আসসালামু আলাইকুম। আজকে খাবারটা হইবো মনে করেন পোলাও দিয়া, ঘরোয়া পরিবেশে। ঘরোয়া পরিবেশে লওয়ার জন্য মনে করেন প্লেটটার মধ্যে আগে পোলাওগুলো নিয়ে নিতেছি। হ্যাঁ, আর বর্তমানে পোলাও বললে এটা ভাইরাল হয়ে যাব, এই জন্য বলতেছি পোলাও নিয়ে নিছি। পোলাওর পরে এখন নিব মনে করেন সালাদ। সালাদের মধ্যে এগুলা ক্ষীরা, ক্ষীরা, দেশি ক্ষীরা, আর দেশি ক্ষীরা মনে করেন নিছি। তারপরে মিক্স স্যালাড, এটা হলো মিক্স করে নিছি সব কিছু একসাথে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো সব মিক্স করে নেওয়ার পরে মনে করেন এই যে আকর্ষণীয় যে ফ্লেভার, এটা হলো মুরগি। আরে এই মুরগি ফাড়া দেওয়া যেতেছে, আচ্ছা সমস্যা নেই, এই পা দিয়ে মনে করেন খামু লাস্টে, পাগুলো আরো মজা হয়, ঠিক আছে? আর খালি মুরগি খাইলে হইব, মুরগির কলজাটা খাইতে হইব না, এই মুরগির কলজা। ওই কয় না মানুষ এমনও আছে, কলজা ভুনা করে দিল, কয় লবণ কমাইছে, এটা কিন্তু আমার ঘরে ডায়লগটা মারে। আচ্ছা সমস্যা নাই, কলজার থেকে কিন্তু আমার বেশি ফেভারিট হলো গিলা। কারণ কলজা যত মজা নাই, আমার কাছে অত মজা লাগে না। ফেভারিট হলে গিলা, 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 যা আছে ডেক্সির মধ্যে সবগুলা বাইচ্চা লই লিছি গিলা। গিলার পরে মনে করেন সবগুলা সেটিংটা সুন্দর করে সাজাইয়া আমি একটা টেবিলে বইলাম। আসসালামু আলাইকুম। শুরু মুরগির কলজা দিয়া। বিসমিল্লাহ। মুরগি সেরা একটা মারিব। সালাদ। হালকা একটু লবণ দিয়ে নিই, আমি আবার লবণ কম হলে খাইতে পারি না, বুঝছেন? মুরগির গিলা, এটা আমার ফেভারিট একটা খাবার, ঠিক আছে? তো সবাই এটার জন্য আবার বিসমিল্লাহ। Wow, that's better. শান্তি। সবগুলা গিলা নিয়ে আসছি, আরো আছে, ওটা ভিডিওর পরে বাইর করে খামু। এমনি তো আপনারা বলেন বেশি খাইলেছি, তো লাগে কম কম খাইয়া ভিডিও দেবো, বেশি খাইতে না। ওয়াও, লেমন, লেবু, এটা ছাড়া তো জমে না। লেবু দিলে খাবার হজম শক্তি বাড়ে, ফ্যাট হয় না। কলিজা ভুনা সে। কলিজার মাঝখানে একটু লেমন দিয়ে নেবেন, সাথে কাঁচামরিচটা দিয়ে নিয়ে নেয়, ডাইরেক্ট ককটেল। একটু ঝোল টোল নিয়ে আসি। সেই যার কলিজা তার বডি।
মুরগির পা কনে কনে আইতেছে কি ভালো লাগে না। আল্লাহর রহমতে সব খাই, বাদ নেই। ব্রয়লার মুরগি যেটা তো কম খেতে পারেন ভালো, এগুলো কিন্তু কেমিক্যাল। কি করার, দেশি মুরগি তো আমরা খুঁজে পাই না, দাম বেশি, ব্রয়লার দিয়ে কাম চালাতে হয়। আর বর্তমানে ক্ষীরা শসার দাম কম, সালাদ বাড়াই খাবেন। ওই আমি এত একটা পছন্দ করি না, কিন্তু ভুনা করা তো সেই টেস্ট। ভাই, মরিচটা সেই ঝাল। আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট হয়েছে। ভাই, মরিচটা কি আমরা ঘাম দিয়ে গেছে, হ্যাঁ, ফিনিশ তো করতে হবে। খানার সাথে কোনো কথা নেই, খাইতে হবে। জীবনে হিউজ পরিমাণ খাইতে হবে। দেখছেন, একটু লবণ দিয়ে নিই, একটু লেবু দিয়ে নিই। খাবারের পর উপকার আসবে, লেবুর ছোলাটা খাইনি। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।